পিয়ারা পিয়ারা এবং আপেল, এটা আমি সাত দিন আগে কিনছি, এখনও টসটসা, কিচ্ছু হয়নি। তার মানে বুঝতে হবে এর ভিতরে কিছু দেওয়া আছে। আর যে জিনিসটা পচে না, নষ্ট হয় না, সাত দিন কেনার পরও এই অবস্থায় থাকে, সেই জিনিস যদি মানুষ গ্রহণ করে বা খায় তাহলে কি অবস্থা হবে? আমার অন্য হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পিয়ারা। এটা কিনছি আমি দুই দিন হলে, এর অবস্থা কি দেখেন, পচে যাচ্ছে। তার মানে এখানে কিন্তু কোনো ওষুধ ব্যবহার করা হয়নি সংরক্ষণের জন্য। আর এটা তো ওষুধ ব্যবহার করার কারণে কিন্তু এটা দীর্ঘদিন ধরে আছে, সাত দিন হয়ে গেল কিছু হয়নি। আর এখন আসুন আসল কথাতে আসুন। আপনি যদি কোনো আত্মীয় বাড়িতে যান অথবা শ্বশুর বাড়িতে যান বা কোনো রুগী দেখতে যান, সেক্ষেত্রে যদি আপনি দেশি ফল যেমন পিয়ারা নিয়ে গেলেন, জাম্বুরা নিলেন, আরও অনেক যে ফলগুলো আছে সেগুলো যদি নেন, তাহলে কিন্তু আপনার ইজ্জতে পাঞ্চার হয়ে যাবে। হ্যাঁ, আপনার রিয়াকশন আসবে কি, এত বড় চাকরি করে জামাই আর এত বড় চাকরি করে ভাগনা আমাকে দেখতে আসলো বা আমার বাড়িতে আসলো, শুধুমাত্র এই দেশি পিয়ারা নিয়ে আসলো, এগুলো খায় মানুষ? আপেল কমলা এগুলো কি দেখলো না? অথচ এই আপেল কিন্তু আসছে বিদেশ থেকে। বিদেশ থেকে আসার পরে এগুলো যে কিভাবে আসছে সেটা কিন্তু জানি আমরা। একজন অসুস্থ রুগীকে আরও অসুস্থ করার জন্য কিন্তু আমরা তাকে এটাই এই আপেল নিয়ে যাই। রুগীও সন্তুষ্ট, আর এদিক থেকে কিন্তু আমিও সন্তুষ্ট হই। এটা কি পরিবর্তন হয় না? পরিবর্তন কিন্তু করা যায়। আপনি যদি জানেন এই জিনিসটাতে বিষ মিশানো আছে, তাহলে আপনি খাবেন কেন? কোনো আত্মীয় যদি আপনার বাসায় নিয়ে যায় তাহলে সেটা বলবেন যে না, এগুলো খাওয়া যাবে না, এগুলো আপনার বাচ্চাকে দিবেন না, দেশি ফল খাওয়ান। এতে ভিতরে কিন্তু কোনো রাসায়নিক দ্রব্য নাই। আর সংরক্ষণের জন্য এটা নষ্ট হওয়া শুরু করছে। এটা এই মাছি পড়ে, কিন্তু এটাতে কিন্তু সাত দিনে একটাও মাছি দেখলাম না, কোনো পোকাও কিন্তু এটা পড়ে না, এখানে পোকা কিন্তু ধরে গেছে। তা আসুন নিজেকে পরিবর্তন করি, নিজের যে মাইন্ড সেট আপ আছে এটা পরিবর্তন করতে হবে। We have to change our mind. My dear friend S Ali, come back, make another video. Thank you watching.